অভিনেত্রী সৌমীতৃষা কুণ্ডু টলিপাড়ায় ডিভা নামেই পরিচিত। যদিও আর পাঁচটা হিন্দু সংস্কারী মেয়ের মতো অভিনেত্রীর পূজা অর্চনায় আগ্রহ রয়েছে। অত্যাধিক ঝাঁ চকচকে জীবন বেরিয়ে ভগবানের কাছেই তার মনের ঠাঁই। কৃষ্ণভক্ত সৌমিতৃষাকে আগেও দেখা গিয়েছে ভগবানের ধ্যান জ্ঞান করতে, কিন্তু শিব পুজোতে নাকি ভয় পান অভিনেত্রী। কিন্তু কেন? পুরনো ঘটনা মনে আসতে গুটিয়ে যেতেন সৌমিতৃষা। ঠাকুর দেবতায় বিশ্বাসী সৌমিতৃষা মহাদেবের ভক্ত হলেও মহাশিবরাত্রির ব্রত করতে ভয় পেতেন। একসময় তিনি তার মাকে বলেছিলেন তিনি শিবের পুজো করবেন না, কারণ তার মনে বাস করত ভয়। আর সেই ভয়ের কারণ ছিল একটা ঘটনা। এক সংবাদ মাধ্যমে অভিনেত্রী বলেছিলেন তার এক পরিচিত ছিলেন যিনি খুব ভক্তি ভরে শিবের পুজো করতেন, কিন্তু তার বর ছিল খুব খারাপ। সেই ঘটনার কারণেই শিব পুজোতে ভয় পেতেন অভিনেত্রী। তিনি তার মাকে এও বলেছিলেন, না, শিবের পুজো করলে বর খারাপ হয়। যদিও এখন সেই ভয় ধীরে ধীরে কাটিয়ে উঠেছেন সৌমিতৃষা। গত 3 বছর ধরে রীতিনীতি মেনে মহাশিবরাত্রির ব্রত পালন করছেন তিনি। শিবের মাথায় জল ঢেলে তবেই তার শান্তি। প্রতি বছরের মতো এবছরও সেই রীতিতে বাধা পড়ল না। লাল ঘিয়ে রঙের শাড়ি আর সোনালি গয়নায় মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন সৌমি। সেই ছবি তিনি শেয়ার করেছেন নিজের সোশ্যাল মিডিয়ায়। ক্যাপশনে লেখেন, শুভ সকাল। ব্রত করে আক্ষরিক অর্থেই নিজের সকালকে শুভ আখ্যা দেন সৌমিতৃষা। তার ছবিতে উপচে পড়েছে বার্তা। প্রসঙ্গত, মিঠাই ধারাবাহিকের পর বড় পর্দায় রুমি হয়ে উঠেছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। কয়েক বছরে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। তিনি জানান টেলিভিশনে ফিরবেন না। তাহলে কি নতুন ছবিতে কাজ করতে চলেছেন সৌমিতৃষা? যদিও সে বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন মিঠাই রানী, তবে অপেক্ষায় রয়েছেন তার অনুরাগীরা।